ছাদ ফুটো করে কারাগার থেকে পালানোর চেষ্টা, মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার কয়েদি গ্রেপ্তার। বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে ও দেয়াল টপকে পালানোর চেষ্টা করেছেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার কয়েদি। এই সময় তাদের ফের গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ছাব্বিশ জুন ভোরে তাদের গ্রেপ্তার করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। গ্রেপ্তার কয়েদিরা হলেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর দিয়াডাঙ্গা এলাকার মৃত আজিজুল হকের ছেলে মোহাম্মদ নজরুল মজনু ওরফে মঞ্জু, বয়স আটষট্টি, নরসিংদী মাধবদীর ফজরকান্দি এলাকার মৃত ইসরাফিল খাঁর ছেলে মোহাম্মদ আমির হামজা ওরফে আমির হোসেন, বগুড়ার কাহালুর উলট্র পূর্বপাড়ার মোহাম্মদ মান্নানের ছেলে মোহাম্মদ জাকারিয়া, বয়স চৌত্রিশ, ও একই জেলার কুটুরবাড়ি পশ্চিম পাড়ার মৃত ইসরায়েল শেখের ছেলে মোহাম্মদ ফরিদ শেখ, বয়স তিরিশ। এ বিষয়ে পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী বলেন, ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার কয়েদি জেলা কারাগারের ছাদ ফুটো করে ও দেয়াল টপকে পালানোর চেষ্টা করলে কারা পুলিশ বিষয়টি টের পায়। এরপর তাদের গ্রেপ্তার করে ডিবি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয়ে পরে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে। বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, মঙ্গলবার দিবাগত রাত তিনটা পঞ্চান্ন মিনিটে খবর পাই বগুড়া কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার কয়েদি পালিয়েছেন। পরে ভোর সাড়ে চারটার দিকে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।